হাই গাইস, আমি আজ আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো ইলিশ মাছের তেল ঝাল। তো দেখুন ইলিশের তেল ঝাল বানাতে আমার কি কি লাগবে এবং ভিডিওটি পুরোটা দেখবেন। তো আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন আপনারা, তো মাছটা কেটে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আমার এতটা মাছ লাগবে না, আমি বেশ কিছুটা তুলে রেখে দিয়েছি আর বাদবাকিটা বানাবো। তো আমি এখানে মাছের মধ্যে ভালোভাবে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নেব। তো যেমন আমরা যেভাবে বাড়িতে মাছের মধ্যে নুন হলুদ দিয়ে মাখি, তো ঠিক সেই একই পদ্ধতিতে আমরা মাছের মধ্যে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে দুটো সাইডে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে আমরা দু তিন মিনিট মাছটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রাখলে মাছের মধ্যে নুন হলুদের ওই নুন হলুদটা ঢুকবে, ঢুকলে টেস্ট ভালো আসবে। তো আমাদের এমনি থেকে সবাই ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে বানালে, এই পদ্ধতিটি বানালে আপনাদের সবাইয়ের খেতে খুবই ভালো লাগবে। এইটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো চলুন দেখে নিই আমাদের কী কী করতে হবে। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো কড়াইটা আমার গরম হলে আমি এখানে তেল দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এই রেসিপিটি করতে সর্ষের তেলই ব্যবহার করবেন, কারণ সর্ষের তেলে টেস্ট ভালো আসে। তো আমার এখানে যে মশলা দিয়ে মাছটা মাখা ছিল সেই মাছগুলো আমি কড়াইতে দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি একে একে কড়াইতে দিয়ে দেব মাছগুলো। দেখুন আমি একটা খুন্তির সাহায্যে দিয়ে দিচ্ছি মাছগুলো কড়াইতে। মাছগুলো আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখুন আমি পরপর সব মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসটা একদম লোতে রাখতে হবে, কারণ মাছটা আমরা ভাজবো না, এখানে মাছটা আমরা এভাবেই বানাবো। তো ফার্স্ট আমি কড়াইতে কালো জিরে দিয়েছিলাম, আপনাদেরকে বলা হয়নি, কালো জিরে দিতে হবে, দিয়ে এটা দিয়ে দিতে হবে। তো এবার আমি মশলা একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য আমার এখানে অল্প জিরে গুঁড়ো নিতে হবে। আমি দেখুন এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমরা অল্প জল দিয়ে ভালোভাবে মশলাটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন আমার এখানে পেস্ট হয়ে গেছে। তো আমি মাছটা উল্টাইনি, মাছটা ওইভাবে লো ফ্লেমে কড়াইয়ের মধ্যে দেওয়া ছিল। তো এবারে আমরা ওই মশলাটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব, উল্টাতে লাগবে না, হালকা নাড়াচাড়া করে নেব। দেখুন মশলাটা দিতে কত সুন্দর দেখতে লাগছে। তো এখানে আমার মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমরা এটা রেখে দেব।
তো আমার মশলাটা দিয়েছি, দিয়ে এবারে ভালোভাবে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। এবারে আমি সর্ষের পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো আমি সর্ষের পেস্টটা কড়াইতে দিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে কালারটা। তো সর্ষেটা দিয়েও আমরা হালকা একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে, বাড়াতে হবে না। তো এই এই রান্নাটা লো ফ্লেমেই করতে হবে, কারণ মাছগুলো তো সিদ্ধ হবে। তো দেখুন আমি সর্ষের বাটিটা ধুয়ে একটু জল, অল্প পরিমাণে একটু জল, খুব বেশি না, অল্প পরিমাণে একটু জল দিয়ে আমি কড়াইটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ পরে আমরা ঢাকনাটা খুলে দেখব। তো দেখুন ঢাকনাটা খুলে আমি কড়াইটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আমি আগে নুন দিইনি, নুনটা এইবারে দেব, কারণ নুনটা আগে দিলে কালারটা অতটা ভালো আসে না। তো নুনটা আমি একটু পরেই দেব। দেখুন আমি নুনটা এখানে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আমি মাছের মাথাটাও একটু উল্টিয়ে নেব। এইবারে দু চারটে কাঁচা লঙ্কা আমি কেটে নেব, নিয়ে কাঁচা লঙ্কা দুটো ওর উপরে দিয়ে আমরা একটা ঢাকনা নিয়ে আবার একটু ঢাকা দিয়ে বেশি কিছুক্ষণ রেখে, বেশ কিছুক্ষণ রাখার পরে আমরা ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। আমাদের এখানে রেসিপিটি অলমোস্ট হয়ে গেছে। তো আমরা এবারে এটা নামিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে, এখানে আর কিছু দেওয়ার নেই, এটা এই রকমই থাকবে। তো আমার এখানে ভাতও হয়ে এসছে। আমি ভাত, গরম গরম ভাত আর এই রেসিপি খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আমার ভাতও বসিয়ে দিয়েছি আর আমার এখানে রেসিপিটিও অলরেডি রেডি হয়ে গেছে। তো দেখুন ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এবং রেসিপিটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।